বন্ধুরা, আসসালামু আলাইকুম। শফি শফিকুল ভাই আসছে আমার অফিসে। তো তার কণ্ঠ অনেক সুন্দর, সে ঢোল তবলা এগুলা নিয়ে গান করে। আর গানের সময় একটু দোহারি থাকলে খুব ভালো লাগে। তো ওনাকে আমি অনুরোধ করছি যে একটা সুন্দর একটা গান গাওয়ার জন্য। তো আপনারা শুনুন তার গান। এই হলো শফিকুল ভাই আসছে আমার এখানে, তার গানটা আমরা শুনবো। তো ভাই, আপনার নামটা, পুরো নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
আচ্ছা, একটু জোরে। হ্যাঁ,
মোহাম্মদ শফিকুল ইসলাম আমার নাম।
বাসা কোথায়?
বাসা রাজাসন, পোলো মার্কেট।
আপনার পোলো মার্কেট, আপনার সাভারে বাসা।
জি জি।
আর আপনি চাকরি করেন কোথায়?
চাকরি করি ইপিজেড।
দর্শক, উনি ইপিজেডে চাকরি করে। ইপিজেডে ভালো একজন মানুষ, বহুদিন ধরে চাকরি করতেছে। তো ওনার কণ্ঠে একটা গান আমরা শুনতে চাইতেছি, সেই গানটা শুনে আসি চলেন। হ্যাঁ।
সন্ধানে সুজন মিস্ত্রি বান্দা দিছি রং মহল ঘর, পরিষ্কার কর রে মন দেহ বান্ধ ঘর, পরিষ্কার কর রে মন দেহ বান্ধ ঘর। এই ঘরের চতুর্পাশে আবর্জনা ঘিরে আছে, আছে আরো কত পোক মাকড়, হাই রে আছে আরো কত পোক মাকড়। মুর্শিদ নামের বুরুজ দিয়া রাইখো ইঞ্জিন সাফ করিয়া গো, হায় হায় মুর্শিদ নামের বুরুজ দিয়া রাইখো ইঞ্জিন সাফ করিয়া গো। রবে না তোর কাল সাপিনীর ডর, মধু দেহ বান্ধ গো, দেহ বান্ধ গো। সন্ধানে সুজন মিস্ত্রি বান্দা দিছি রং মহল ঘর, পরিষ্কার কর রে মন দেহ বান্ধ ঘর। অষ্টধাতু গ্যাসের বলে চলছে ইঞ্জিন আজব কলে, নষ্ট হলে বিপদ হবে তোর। তার বসায়া ইলেকট্রারি রাইখা দিছে চমৎকার করি গো, তার বসায় ইলেকট্রারি রাইখা দিছে চমৎকার করি গো। মাঝখানে বসাইছে ইঞ্জিন ঘর, বন্ধু দেহ বান্ধ ঘর, পরিষ্কার কর রে মন দেহ বান্ধ ঘর। ঘর পরিষ্কার মন পরিষ্কার, আর কর দিল পরিষ্কার, পরিষ্কার শহরে বন্দর। হাই রে মন পরিষ্কার দিল পরিষ্কার, আর কর ঘর পরিষ্কার, পরিষ্কার শহরে বন্দর। দেওয়ানে কয় পরিষ্কারে মন মহাজন বিরাজ করে গো। হায় হায় দেওয়ানে কয় পরিষ্কারে মন মহাজন বিরাজ করে গো। রবে না তোর কাল সাপিনীর ডর, বন্ধু দেহ বান্ধ ঘর, পরিষ্কার করো রে মন দেহ বান্ধ ঘর। সন্ধানে সুজন মিস্ত্রি বান্দা দিছে রং মহল ঘর, পরিষ্কার করো রে মন দেহ বান্ধ ঘর, পরিষ্কার করো রে মন দেহ বান্ধ ঘর।
ধন্যবাদ ভাইকে। ভাই খুব সুন্দর একটা গান করছে করছে। তো ঢোল তবলা বাঁশি ছাড়া গান হয় না, কিন্তু খালি গলায় গান গাইছে। আমি শুধু উপলব্ধি করতেছি গানের কথাগুলা, কথাগুলা হৃদয় ছোঁয়ানো, হৃদয়ের ভিতরে গাথে গাথে এই কথাগুলা। গানগুলা আপনারা শুনছেন কিনা কোথাও জানি না, তবে কথাগুলো আপনারা একটু খেয়াল করবেন যে এটার ভিতরে কি লেখা আছে, কি বলা আছে। যদি আপনি উপলব্ধি করতে পারেন তাহলে আমি বুঝবো যে আপনি একজন মানুষ। খালি সুর ঢোল তবলা এগুলো দিয়েই গান হয় না, কিন্তু গানের মূল হলো কথা। সেই কথার সুর দিয়ে সে চেষ্টা করছে একটি গান গাওয়ার জন্য। তো আজকে এখানে বিদায় নিলাম। আমি Swapan Sarkar, bye bye.